পাঠ করছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অসম্ভব কথা। এক যে ছিল রাজা, তখন ইহার বেশি কিছু জানিবার আবশ্যক ছিল না। কোথাকার রাজা, রাজার নাম কি, এই সকল প্রশ্ন জিজ্ঞাসা করিয়া গল্পের প্রবাহ রোধ করিতাম না। রাজার নাম শিলাদিত্য কি শালিবাহন, কাশী, কাঞ্চি, কনৌজ, কোশল, অঙ্গ, বঙ্গ, কলিঙ্গের মধ্যে ঠিক কোন খানটিতে তাহার রাজত্ব, এই সকল ইতিহাস ভূগোলের তর্ক আমাদের কাছে নিতান্তই তুচ্ছ ছিল। আসল যে কথাটি শুনিলে অন্তর পুলকিত হইয়া উঠিত এবং সমস্ত হৃদয় এক মুহূর্তের মধ্যে বিদ্যুৎ বেগে চুম্বকের মতো আকৃষ্ট হইত, সেটা হইতেছে এক যে ছিল রাজা। এখনকার পাঠক যেন একেবারে কোমর বাঁধিয়া বসে গোড়াতেই ধরিয়া লয় লেখক মিথ্যে কথা বলিতেছে। সেজন্য অত্যন্ত শিয়ানার মতো মুখ করিয়া জিজ্ঞাসা করে, লেখক মহাশয়, তুমি যে বলিতেছ এক যে ছিল রাজা, আচ্ছা বলো দেখি কে ছিল সে রাজা? লেখকেরও শিয়ানা হইয়া উঠিয়াছে। তাহারা প্রকাণ্ড প্রত্নতত্ত্ব পণ্ডিতের মতো মুখমণ্ডল চতুর্কোণ মণ্ডলাকার করিয়া বলে, এক যে ছিল রাজা, তাহার নাম ছিল অজাতশত্রু। পাঠক চোখ টিপিয়া জিজ্ঞাসা করে, অজাতশত্রু? ভালো, কোন অজাতশত্রু বলো দেখি? লেখক অবিচলিত মুখভাব ধারণ করিয়া বলিয়া যায়, অজাতশত্রু ছিল তিনজন। একজন খ্রিস্ট জন্মের ৩ সহস্র বৎসর পূর্বে জন্মগ্রহণ করিয়া ২ বৎসর ৮ মাস বয়ক্রমকালে মৃত্যু মুখে পতিত হন। দুঃখের বিষয়, তাহার জীবনের বিস্তারিত বিবরণ কোনো গ্রন্থে পাওয়া যায় না। অবশেষে দ্বিতীয় অজাতশত্রু সম্বন্ধে ১০ জন ঐতিহাসিকগণ ১০ বিভিন্ন মত সমালোচনা শেষ করিয়া যখন গ্রন্থের নায়ক তৃতীয় অজাতশত্রু পর্যন্ত আসিয়া পৌঁছায়, তখন পাঠক বলিয়া ওঠে, ও রে পাশরে, কি পাণ্ডিত্য! এক গল্প শুনিতে আসিয়া কত শিক্ষাই হইল। এই লোকটারে আর অবিশ্বাস করা যাইতে পারে না। আচ্ছা লেখক মহাশয়, তারপরে কি হইল? হায় রে হায়, মানুষ ঠকিতেই চাই, ঠকিতেই ভালোবাসে, অথচ পাছে কেহ নির্বোধ মনে করে, এই ভয়টুকুও ১৬ আনা আছে। এই জন্য প্রাণপণে শিয়ানা হইবার চেষ্টা করে। তাহার ফল এই যে সেই শেষকালটা ঠকে, কিন্তু বিস্তর আড়ম্বর করিয়া ঠকে। ইংরেজিতে একটি প্রবাদ আছে, প্রশ্ন জিজ্ঞাসা করিও না, তাহা হইলে মিথ্যে জবাব শুনিতে হইবে না। এই জন্য রূপকথার সুন্দর মিথ্যাটুকু শিশুর মতো উলঙ্গ, সত্যের মতো সরল, সত্য উচ্চারিত উৎসের মতো স্বচ্ছ। আর এখনকার দিনে সুচতুর মিথ্যা মুখোশ পরা মিথ্যে। কোথাও যদি তিলমাত্র ছিদ্র থাকে, অমনি ভেতর হইতে সমস্ত ফাঁকি ধরা পড়ে, পাঠক বিমুখ হয়, লেখক পালাইবার পথ পায় না।
শিশুকালে আমরা যথার্থ রসজ্ঞ ছিলাম, এজন্য যখন গল্প শুনিতে বসিয়াছি তখন জ্ঞান লাভ করিবার জন্য আমাদের তিলমাত্র আগ্রহ উপস্থিত হইত না এবং অশিক্ষিত সরল হৃদয়টা ঠিক বুঝিত আসল কথাটা কোনটুকু। আর এখনকার দিনে এত বাহুল্য কথাও বকিতে হয়, এত অনাবশ্যক কথারও আবশ্যক হইয়া পড়ে, কিন্তু সবশেষে সে আসল কথাটাই গিয়ে দাঁড়ায়। এক যে ছিল রাজা। বেশ মনে আছে, সেদিন সন্ধ্যাবেলা ঝড় বৃষ্টি হইতেছিল। কলিকাতা শহর একেবারে ভাসিয়া গিয়াছিল। গলির মধ্যে এক হাঁটু জল। মনে একান্ত আশা ছিল আজ আর মাস্টার আসিবে না, কিন্তু তবু তাহার আশার নির্দিষ্ট সময় পর্যন্ত ভীত চিত্রে পথের দিকে চাহিয়া বারান্দায় চৌকি লইয়া বসিয়াছি। যদি বৃষ্টি একটু ধরিয়া আসিবার উপক্রম হয় তবে একাগ্র চিত্তে প্রার্থনা করি, হে দেবতা, আর একটুখানি কোনো মতে সন্ধে 7:30 পার করিয়া দাও। তখন মনে হইত পৃথিবীতে বৃষ্টির আর কোনো আবশ্যক নেই। কেবল একটিমাত্র সন্ধ্যায় নগর প্রান্তের একটিমাত্র ব্যাকুল বালককে মাস্টারের করাল হস্ত হইতে রক্ষা করা ছাড়। পুরকালে কোন একটি নির্বাসিত যক্ষ তো মনে করিয়াছিল আষাঢ়ে মেঘের বড়টা কোনো কাজ নেই, অতএব রামগিরি শিখরের একটিমাত্র বিরোহীর দুঃখ কথা বিশ্ব পার হইয়া অলকার সৌধবাতায়নের কোন একটি বিরোহিণীর কাছে লইয়া যাওয়া তাহার পক্ষে কিছুমাত্র গুরুতর নহে, বিশেষত পথটি যখন এমন সুরম্য এবং তাহার হৃদয় বেদনা এমন দুঃসহ। বালকের প্রার্থনা মতে না হোক, ধূম জ্যোতি সলিল মরুতের বিশেষ কোন নিয়ম অনুসারে বৃষ্টি ছাড়িল না, কিন্তু হাই, মাস্টারও ছাড়িল না। গলির মোড়ে ঠিক সময়ে একটি পরিচিত ছাতা দেখা দিল। সমস্ত আশা বাষ্প এক মুহূর্তে ফাটিয়া বাহির হইয়া আমার বুকটা যেন পঞ্জরের মধ্যে মিলাইয়া গেল। পরপীড়ন পাপের যদি যথোপযুক্ত শাস্তি থাকে তবে নিশ্চয় পরজন্মে আমি মাস্টার হইয়া এবং আমার মাস্টার মহাশয় ছাত্র হইয়া জন্মিবেন। তাহার বিরুদ্ধে কেবল একটি আপত্তি, এই যে আমাকে মাস্টার মহাশয়ের মাস্টার হইতে গেলে অতিশয় অকালে ইহ সংহার করতে বিদায় লইতে হয়। অতএব আমি তাহাকে অন্তরের সহিত মার্জনা করিলাম। ছাতাটা দেখিবা মাত্র ছুটিয়া অন্তঃপুরে প্রবেশ করিলাম। মা তখন দিদিমার সহিত মুখোমুখি বসিয়া প্রতিপালকে বিনতি খেলিতেছিলেন। ঝুপ করিয়া একপাশে শুইয়া পড়িলাম। মা জিজ্ঞাসা করিলেন, কি হইয়াছে? আমি মুখ হাড়ির মতো করিয়া কহিলাম, আমার অসুখ করিয়াছে, আজ আর আমি মাস্টারের কাছে পড়িতে যাইব না। আশা করি অপ্রাপ্ত বয়স্ক কেহ আমার এ লেখা পড়িবে না এবং স্কুলের কোনো সিলেকশন বহিতে আমার এ লেখা উদ্ধৃত হইবে না, কারণ আমি যে কাজ করিয়াছিলাম তাহা নীতি বিরুদ্ধ এবং সেজন্য কোনো শাস্তিও পাই নাই, বরঞ্চ আমার অভিপ্রায় সিদ্ধ হইল। মা চাকরকে বলিয়া দিলেন, আজ তবে থাক, মাস্টারকে যেতে বলে দে। কিন্তু তিনি যেরূপ নিরুদ্বিগ্নভাবে বিনতি খেলিতে লাগিলেন, তাহাতে বেশ বোঝা গেল যে মা তাহার পুত্রের অসুখের উৎকট লক্ষণগুলো মিলাইয়া দেখিয়া মনে মনে হাসিলেন।
আমিও মনের সুখে বালিশের মধ্যে মুখ গুজিয়া খুব হাসিলাম। আমাদের উভয়ের মন উভয়ের কাছে অগোচর রহিল না। কিন্তু সকলেই জানে এই প্রকারের অসুখ অধিকক্ষণ স্থায়ী করিয়া রাখা রোগীর পক্ষে বড়ই দুষ্কর। মিনিট খানেক না যাইতে যাইতে দিদিমাকে ধরিয়া পড়িলাম, দিদিমা একটি গল্প বলো। দুই চারিবার কোনো উত্তর পাওয়া গেল না। মা বলিলেন, রসো বাছা, খেলাটা আগে শেষ করি। আমি কহিলাম, না, খেলা তুমি কাল শেষ করো, আজ দিদিমাকে গল্প বলতে বলো না। মা কাগজ ফেলিয়া দিয়া কহিলেন, যাও ফুরি, উহার সঙ্গে এখন কে পারিবে? মনে মনে হয়তো ভাবিলেন, আমার তো কাল মাস্টার আসিবে না, আমি কালও খেলিতে পারিব। আমি দিদিমার হাত ধরিয়া টানিয়া লইয়া একেবারে মশারির মধ্যে বিছানার মধ্যে গিয়া উঠিলাম। প্রথমে খানিকটা পাশ বালিশ চড়াইয়া পা ছুড়িয়া নড়িয়া চড়িয়া মনের আনন্দ সংবরণ করিতে গেলে তারপর বলিলাম, গল্প বলো। তখনও ঝুপঝুপ করিয়া বাহিরে বৃষ্টি পড়িতেছিল। দিদিমা মৃদুস্বরে আরম্ভ করিলেন, এক যে ছিল রাজা, তাহার এক রানী। আহ, বাঁচা গেল। সু এবং দৌরানী শুনিলে বুকটা কাঁপিয়া ওঠে। বুঝিতে পারে তো হতভাগিনীর বিপদের আর বিলম্ব নাই। পূর্ব হইতেই মনে বিষম একটা উৎকট চাপিয়া থাকে। যখন শোনা গেল আর কোনো চিন্তার বিষয় নাই, কেবল রাজার পুত্র সন্তান হয় নাই বলিয়া রাজা ব্যাকুল হইয়া আছেন এবং দেবতার নিকট প্রার্থনা করিয়া কঠিন তপস্যা করিবার জন্য বন ভ্রমণে উদ্যত হইয়াছেন, তখন হাঁফ ছাড়িয়া বাঁচিলাম। পুত্র সন্তান না হইলে যে দুঃখের কোনো কারণ আছে তাহা আমি বুঝিতাম না। আমি জানিতাম যদি কিছুর জন্য বনে যাইবার কখনো আবশ্যক হয়, সে কেবল মাস্টারের কাছ হইতে পালাইবার অভিপ্রায়। রানী এবং একটি বালিকা কন্যা ঘরে ফেলিয়া রাজা তপস্যা করিতে চলিয়া গেলেন। এক বছর দুই বছর করিয়া ক্রমে 12 বৎসর হইয়া যায়, তবু রাজার আর দেখা নাই। এদিকে রাজকন্যা ষোড়শী হইয়া উঠিয়াছে, বিবাহের বয়স উত্তীর্ণ হইয়া গেল, কিন্তু রাজা ফিরিলেন না। মেয়ের মুখের দিকে চায় আর রানীর মুখে অন্ন জল রুচে না। আহা, আমার এমন সোনার মেয়ে কি চিরকাল আইবুড়ো হইয়া থাকিবে? ওগো, আমি কি কপাল করিয়াছিলাম। অবশেষে রানী রাজাকে অনেক অনুনয় করিয়া বলিয়া পাঠাইলেন, আমি আর কিছু চাহি না, তুমি একদিন কেবল আমার ঘরে আসিয়া খাইয়া যাও। রাজা বলিলেন, আচ্ছা। রানী তো সেদিন বহু যত্নে 64 ব্যঞ্জন স্বহস্তে রাঁধিলেন এবং সমস্ত সোনার থালি ও রূপার বাটিতে সাজাইয়া চন্দন কাষ্ঠের পিঁড়ি পাতিয়া দিলেন। রাজকন্যা চামর হাতে করিয়া দাঁড়াইলেন। রাজা আজ 12 বছর পরে অন্তঃপুরে ফিরিয়া আসিয়া খাইতে বসিলেন। রাজকন্যা রূপে আলো করিয়া দাঁড়াইয়া চামর করিতে লাগিলেন। মেয়ের মুখের দিকে চান আর রাজার খাওয়া হয় না। শেষে রানীর দিকে চাহিয়া তিনি জিজ্ঞাসা করিলেন, হা গো রানী, এমন সোনার প্রতিমা লক্ষ্মী ঠাকুরনের মতো এই মেয়েটি কে গো? এ কাহাদের মেয়ে? রানী কপালে করাঘাত করিয়া কহিলেন, হ্যাঁ, আমার পুরা কপাল, উহাকে চিনিতে পারিলে না, ও যে তোমারই মেয়ে।
রাজা বড় আশ্চর্য হইয়া বলিলেন, আমার সেদিনকার এতটুকু মেয়ে আজ এত বড় হইয়াছে। রানী দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া কহিলেন, তার হইবে না, বলো কি, আজ 12 বৎসর হইয়া গেল। রাজা জিজ্ঞাসা করিলেন, মেয়ের বিবাহ দাও নাই? রানী কহিলেন, তুমি ঘরে নাই, উহার বিবাহ কে দেয়? আমি কি নিজে পাত্র খুঁজিতে বাহির হইব? রাজা শুনিয়া হঠাৎ ভারী শশব্যস্ত হইয়া উঠিয়া বলিলেন, রোসো, আমি কাল সকালে উঠিয়া রাজদ্বারে যাহার মুখ দেখিব তাহারই সহিত উহার বিবাহ দিয়া দিব। রাজকন্যা চামর করিতে লাগিলেন, তাহার হাতের বালাতে চুরিতে টুংটাং শব্দ হইতে লাগিল। রাজার আহার হইয়া গেল। পরদিন ঘুম হইতে উঠিয়া বাহিরে আসিয়া রাজা দেখিলেন একটি ব্রাহ্মণের ছেলে রাজবাড়ির বাহিরে জঙ্গল হইতে শুকনো কাঠ সংগ্রহ করিতেছে। তাহার বয়স 7-8 হইবে। রাজা বলিলেন, ইহারই সহিত আমার মেয়ের বিবাহ দিব, রাজার হুকুমকে লঙ্ঘন করিতে পারি? তখনই ছেলেটিকে ধরিয়া তাহার সহিত রাজকন্যার মালা বদল করিয়া দেওয়া হইল। আমি এই জায়গাটাতে দিদিমার খুব কাছ ঘেঁষিয়া খুব নিরতিশয় উৎসুকের সহিত জিজ্ঞাসা করিলাম, তোর পরে নিজেকে সেই 7-8 বৎসরের সৌভাগ্যবান কাঠকুড়ানি ব্রাহ্মণের ছেলের স্থলাভিষিক্ত করিতে কি একটুখানি ইচ্ছে যায় নাই? যখন সে রাত্রে ঝুপঝুপ বৃষ্টি পড়িতেছিল, মিটমিট করিয়া প্রদীপ জ্বলিতেছিল এবং গুনগুন স্বরে দিদিমা মশারির মধ্যে গল্প বলিতেছিলেন, তখন কি বালক হৃদয়ের বিশ্বাসপরায়ণ রহস্যময় অনাবিষ্কৃত এক ক্ষুদ্র প্রান্তে এমনই একটি অত্যন্ত সম্ভাব্য ছবি জাগিয়া উঠে নাই যে সেও একদিন সকালবেলায় কোথাও এক রাজার দেশে রাজার দরজায় কাঠ কুড়াইতেছে, হঠাৎ একটি সোনার প্রতিমা লক্ষ্মী ঠাকুরনের মতো রাজকন্যার সহিত তাহার মালাবদল হইয়া গেল। মাথায় তাহার সিথি, কানে তাহার দুল, গলায় তাহার কণ্ঠী, হাতে তাহার কাকন, কটিতে তাহার চন্দ্রহার এবং আলতা পরা দুটো পায়ে নূপুর ঝমঝম করিয়া বাজিতেছে। কিন্তু আমার সেই দিদিমা যদি লেখক জন্ম ধারণ করিয়া আজকালকার শিয়ানা পাঠকদের কাছে এই গল্প বলিতেন, তবে ইতিমধ্যেই তাহাকে কত হিসাব দিতে হইত। প্রথমত, রাজা যে 12 বছর বনে বসিয়া থাকেন এবং ততদিন রাজকন্যার বিবাহ হয় না, এক বাক্যে সকলেই বলিত ইহা অসম্ভব। সেইটুকুও যদি কোনো গতিকে গোলেমালে পার কইরা যাইত, কিন্তু কন্যার বিবাহের জায়গায় বিষম একটি কলরব উঠিত। একে তো এমন কখনো হয় না, দ্বিতীয়ত সকলে আশঙ্কা করিত ব্রাহ্মণের ছেলের সহিত ক্ষত্রিয় কন্যার বিবাহ ঘটাইয়া লেখক নিশ্চয় ফাঁকি দিয়া সমাজ বিরুদ্ধ মত প্রচার করিতেছেন। কিন্তু পাঠকেরা তেমন ছেলেই নয়, তাহারা তাহার নাতি নয় যে সকল কথা চুপ করিয়া শুনিয়া যাইবে, তাহারা কাগজে সমালোচনা করিবে। অতএব একান্ত মনে প্রার্থনা করি দিদিমা যেন পুনর্বার দিদিমা হইয়াই জন্মগ্রহণ করেন, হতভাগ্য নাতিটার মতো তাহাকে গ্রহদোষে যেন লেখক না হইতে হয়।
আমি একেবারে পুলকিত কম্পান্বিত হৃদয়ে জিজ্ঞাসা করিলাম, তারপরে? দিদিমা বলিতে লাগিলেন, তারপরে রাজকন্যা মনের দুঃখে তাহার সেই ছোট স্বামীটাকে লইয়া চলিয়া গেল। অনেক দূর দেশে গিয়া একটা বৃহৎ অট্টালিকা নির্মাণ করিয়া সেই ব্রাহ্মণের ছেলেটাকে, আপনা সেই অতি ক্ষুদ্র স্বামীটিকে বড় যত্নে মানুষ করিতে লাগিল। আমি একটুখানি নড়িয়া চড়িয়া পাশ পেলে সারো একটি সবলে জড়াইয়া ধরিয়া কহিলাম, তারপরে? দিদিমা কহিলেন, তারপরে ছেলেটি পুঁথি হাতে প্রতিদিন পাঠশালে যায়। এমনই করিয়া গুরু মহাশয়ের কাছে নানা বিদ্যা শিখিয়া ছেলেটি ক্রমে যত বড় হইয়া উঠিতে লাগিল, ততই তাহার সহপাঠীরা তাহাকে জিজ্ঞাসা করিতে লাগিল, ওই যে সাতমহলা বাড়িতে তোমাকে লইয়া থাকে সেই মেয়েটি তোমার কে হয়? ব্রাহ্মণের ছেলে তো ভাবিয়া অস্থির, কিছুতেই ঠিক করিয়া বলিতে পারে না মেয়েটি তাহার কে হয়। একটু একটু মনে পড়ে, একদিন সকালে রাজবাড়ির দ্বারের সম্মুখে শুকনো কাঠ কুড়াইতে গিয়াছিল, কিন্তু সেদিন কি একটা মস্ত গোলমালে কাঠ কুড়ানো হইল না। সে অনেক দিনের কথা, সে কি কিছু মনে আছে? এমন করিয়া 4-5 বছর যায়। ছেলেটিকে রোজই তাহার সঙ্গীরা জিজ্ঞাসা করে, আচ্ছা ওই যে সাতমহলা বাড়িতে পরমসুন্দরী মেয়েটি থাকে, সে তোমার কে হয়? না, ব্রাহ্মণ একদিন পাঠশালা হইতে মুখ বড় বিমর্ষ করিয়া আসিয়া রাজকন্যাকে কহিল, আমাকে আমার পাঠশালায় বড়রা প্রতিদিন জিজ্ঞেস করে, ওই তোমার সাথে ওই সাতমহলা বাড়িতে যে পরম সুন্দরী মেয়েটি থাকে সে তোমার কে হয়? আমি তাহার কোনো উত্তর দিতে পারি না, তুমি আমার কে হও বলো? রাজকন্যা বলিল, আজিকার দিন থাক, সে কথা আরেকদিন বলিব। ব্রাহ্মণের ছেলে প্রতিদিন পাঠশালা হইতে আসিয়া জিজ্ঞাসা করে, তুমি আমার কি হও? রাজকন্যা প্রতিদিন উত্তর করে, সে কথা আজ থাক, আরেকদিন বলিব। এমন করিয়া আরো 4-5 বৎসর কাটিয়া যায়। শেষে ব্রাহ্মণ একদিন আসিয়া বড় রাগ করিয়া বলিল, আজ যদি তুমি না বলো তুমি আমার কে হও, তবে আমি তোমার এই সাতমহলা বাড়ি ছাড়িয়া চলিয়া যাইব। তখন রাজকন্যা কহিলেন, আচ্ছা, কাল নিশ্চয়ই বলিব। পরদিন ব্রাহ্মণ তনয় পাঠশালা হইতে ঘরে আসিয়াই রাজকন্যাকে বলিল, আজ বলিবে বলিয়াছিলে, তবে বলো। রাজকন্যা বলিলেন, আজ রাত্রে আহার করিয়া তুমি যখন শয়ন করিবে তখন বলিব। ব্রাহ্মণ বলিল, আচ্ছা, বলিয়া সূর্যাস্তের অপেক্ষায় প্রহর গণিতে লাগিল। এদিকে রাজকন্যা সোনার পালঙ্কে একটি ধপধপে ফুলের বিছানা পাতিলেন, ঘরে সোনার প্রদীপে সুগন্ধ তেল দিয়া বাতি জ্বালাইলেন এবং চুলটি বাঁধিয়া নীলাম্বরী কাপড়টি পরিয়া সাজিয়া বসিয়া প্রহর গণিতে লাগিলেন কখন রাত্রি আসে। রাত্রে তাহার স্বামী কোনোমতে আহার শেষ করিয়া শয়নগৃহে সোনার পালঙ্কে ফুলের বিছানায় গিয়া শয়ন করিলেন। ভাবিতে লাগিলেন, আজ শুনিতে পাইব এই সাতমহলা বাড়িতে যে সুন্দরীটি থাকে সে আমার কে হয়।
রাজকন্যা তাহার স্বামীর পাত্রে প্রসাদ খাইয়া ধীরে ধীরে শয়নগৃহে প্রবেশ করিলেন। আজ বহুদিন পর প্রকাশ করিয়া বলিতে হইবে, সাতমহলা বাড়ির একমাত্র অধীশ্বরী আমি তোমার কে হই। বলিতে গিয়া বিছানায় প্রবেশ করিয়া দেখিলেন ফুলের মধ্যে সাপ ছিল। তাহার স্বামীকে কখন দংশন করিয়াছে। স্বামীর মৃতদেহখানি মলিন হইয়া সোনার পালঙ্কে পুষ্পসজ্জায় পড়িয়া আছে। আমার যেন বক্ষস্পন্দন হঠাৎ বন্ধ হইয়া গেল। আমি রুদ্ধস্বরে বিবর্ণ মুখে জিজ্ঞেস করিলাম, তারপরে কি হল? দিদিমা বলিতে লাগিলেন, তারপরে? কিন্তু সেই কথার আর কাজ কি, সে যে আরো অসম্ভব। গল্পের প্রধান নায়ক সর্পঘাতেই মারা গেল, তবুও তারপরে বালক তখন জানিত না। সে যে আরো অসম্ভব। গল্পের প্রধান নায়ক সর্পঘাতেই মারা গেল, তবুও তারপরে বালক তখন জানিত না মৃত্যুর পরেও একটা তারপরে থাকিতে পারে বটে, কিন্তু সে তারপরের উত্তর কোনো দিদিমা দিদিমাও দিতে পারে না। বিশ্বাসের বলে সাবিত্রী মৃত্যুরও অনুগমন করিয়াছিলেন। শিশুরও প্রবল বিশ্বাস, এই জন্য সে মৃত্যুর অঞ্চল ধরিয়া ফিরাইতে চায়। কিছুতেই মনে করিতে পারে না যে তাহার মাস্টারবিহীন এক সন্ধেবেলাকার এত সাধের গল্পটি হঠাৎ একটি সর্পাঘাতেই মারা গেল। কাজেই দিদিমাকে সেই মহাপরিণামের চিররুদ্ধ গৃহ হইতে গল্পটিকে আবার ফিরাইয়া আনিতে হয়। কিন্তু এত সহজে সেটি সাধন করেন এমন অনায়াসে কেবল হয়তো একটি কলার ভেলায় ভাসাইয়া দিয়া গুটি দুই মন্ত্র পড়িয়া মাত্র যে সেই ঝোপ ঝোপ বৃষ্টির রাত্রে স্তিমিত প্রদীপে বালকের মনে মৃত্যুর মূর্তি অত্যন্ত অকঠোর হইয়া আসে, তাহাকে এক রাত্রের সুখনিদ্রার চেয়ে বেশি মনে হয় না। গল্প যখন ফুরাইয়া যায়, আরামে শ্রান্ত দুটো চক্ষু আপনি মুদিয়া আসে, তখনই তো শিশুর ক্ষুদ্র প্রাণটিকে একটি স্নিগ্ধ নিস্তব্ধ নিস্তরঙ্গ স্রোতের মধ্যে সুষুপ্তির ভেলায় করিয়া ভাসাইয়া দেওয়া হয়। তারপরে ভোরের বেলায় কে দুটি মায়ামন্ত্র পড়িয়া তাহাকে জগতের মধ্যে জাগ্রত করিয়া তোলে। কিন্তু যাহার বিশ্বাস নাই, যে ভীরু এই সৌন্দর্য রসাস্বাদনের জন্য এক ইঞ্চি পরিমাণ অসম্ভবকে লঙ্ঘন করিতে পরাঙ্গম হয়, তাহার কাছে কোনো কিছুর আর তার পরে নেই। সমস্তই হঠাৎ অসময়ে এক অসমাপ্তিতে সমাপ্ত হইয়া গেছে। ছেলেবেলায় সাত সমুদ্র পার হইয়া মৃত্যুকেও লঙ্ঘন করিয়া গল্পের যেখানে যথার্থ বিরাম, সেখানে স্নেহময় সুমিষ্ট স্বরে শুনিতাম, আমার কথাটি ফুরুল, নটি গাছটি মরুল। এখন বয়স হইয়াছে, এখন গল্পের ঠিক মাঝখানটায় হঠাৎ থামিয়ে একটা নিষ্ঠুর কঠিন কণ্ঠে শুনিতে পাই, আমার কথাটি ফুরুল না, নটে গাছটি মরুল না। কেন রে নটে মরুলি না কেন? তোর গরুতে দূর হোক কে, ওই নিরীহ প্রাণীটির নাম করিয়া কাজ নেই, আবার কে কোন দিক হইতে গায়ে পাতিয়া লইবে।